এই চোররা রাষ্ট্রের কথা প্রস্তুতি আগামী বারো তারিখ আর কোন চাঁদাবাজ দুর্নীতিবাজকে আমরা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না। এবার শুনেন, বাংলাদেশে আমাদের দেশের যে সিস্টেম আছে, এই সিস্টেমে চুয়ান্ন বছর বাংলাদেশ চলেছে। এই চুয়ান্ন বছরে চুয়ান্ন বছর এই সিস্টেমে বাংলাদেশের দুর্নীতি বন্ধ হয় নাই। এই সিস্টেমে যদি বাংলাদেশ আরো চুয়ান্ন হাজার বছর চলে, বাংলাদেশ কখনো দুর্নীতি এই আইনে বন্ধ করতে পারবে না। আগামী নির্বাচনে বিএনপি আছে, আগামী নির্বাচনে জামাত আছে। বিএনপি কে আমরা দেখেছি, আগের প্রজন্মের কথা বাদ দিলাম, বিএনপি কে আমরা দেখেছি দু হাজার এক থেকে দু হাজার ছয় বাংলাদেশে কি পরিমাণ দুর্নীতি হয়েছে, বাংলাদেশে কি পরিমাণ ডাকাতি হয়েছে, বাংলাদেশ কিভাবে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, বিএনপির আমলে আমরা সব দেখেছি। তখন বিএনপির অন্যতম অংশীদার দল ছিল জামাত। জামাতও কিন্তু তখন ক্ষমতার হালুয়া রুটি খেয়েছিল। দু হাজার এক থেকে নিয়ে দু হাজার ছয় পর্যন্ত বাংলাদেশে যত দুর্নীতি হয়েছে, বাংলাদেশে যত খুন হয়েছে, বাংলাদেশে যত চাঁদাবাজি হয়েছে, বাংলাদেশে যত টেন্ডারবাজি হয়েছে, বাংলাদেশ যে দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে, এটার দায় যেমন বিএনপি আছে, বিএনপির অন্যতম শরীক দল হিসাবে এই কালো দাগ জামাতের গায়ে আছে না নাই? সুতরাং শোনেন, চুয়ান্ন বছর বাংলাদেশে এই প্রচলিত আইনে বিএনপি দুর্নীতি বন্ধ করতে পারে নাই, আওয়ামী লীগও পারে নাই, জাতীয় পার্টি পারে নাই, বিএনপির সাথে জামাত ছিল, কেউ পারে নাই। আমরা স্পষ্ট করে বলি, এই সিস্টেমে বাংলাদেশে আপনারা দুর্নীতি বন্ধ করতে পারবেন না। দুর্নীতি যদি বন্ধ করতে চান, পৃথিবীতে পথ আছে একটা, মত আছে একটা, সেটার নাম হলো শরিয়া, সেটার নাম হলো ইসলাম। ইসলাম যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে, তিন মাসের মধ্যে বাংলাদেশে দুর্নীতি বন্ধ হয়ে যাবে। সুতরাং ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসুক, আপনারা কি এটা চান? ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসুক, আপনারা কি চান? শরিয়ার অনুযায়ী বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? সুতরাং শরিয়ার পক্ষে আমরা আছি না নাই? ইসলামের পক্ষে আমরা আছি না নাই? শুনেন, আমি আপনাদেরকে বলি, আমাদের বাংলাদেশের বিএনপি চেয়ারপারসন তারেক রহমান সাহেব এসেছিলেন গত ডিসেম্বরে। তারেক রহমান সাহেব আসার পর তিনি এনআইডি কার্ড পেয়েছেন মাত্র একদিনে। আমাদের যুবকরা তখন আফসোস করেছে, আমাদের দেশের অফিস আদালতে যেই পরিমাণ দুর্নীতি, যেই পরিমাণ ক্ষমতায়ন, যেই পরিমাণ হেনস্থা মানুষকে করা হয়, একটা এনআইডি কার্ড ঠিক করতে একটা পাসপোর্ট ঠিক করতে মানুষের পায়ের জুতা ক্ষয় হয়ে যায়। মানুষ তখন আফসোস করেছিল, আমাদের তারুণ্য আফসোস করেছিল। কি আফসোস করেছিল? বলেছিল তারেক রহমান সাহেব যেভাবে এনআইডি কার্ড পেয়েছেন, আমরাও সেভাবে এনআইডি কার্ড পেতে চাই। আমি আপনাদেরকে বলি, আগামী বারো তারিখ ইঞ্জিনিয়ার আশরাফ সাহেবকে ভোট দিয়ে আপনারা তাকে সংসদে পাঠাবেন। আমি আমার তারুণ্যকে বলবো, যদি ইঞ্জিনিয়ার আশরাফ সাহেব সংসদে যায়, প্রশাসনে কোনো চাঁদাবাজি থাকবে না, প্রশাসনে কোনো অনিয়ম থাকবে না, প্রশাসনে কোনো দুর্নীতি থাকবে না, প্রশাসন থাকবে রাষ্ট্রের কামলা, আপনারা থাকবেন রাষ্ট্রের মালিক। বুক করে আপনারা আপনাদের অধিকার ভোগ করবেন। আমার ব্যবসায়ী ভাইদেরকে বলবো, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর বাংলাদেশের চাঁদাবাজি বন্ধ হয়েছে। জুড়ে বলেন, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের পর বাংলাদেশের চাঁদাবাজি বন্ধ হয়েছে। আমি একদিন আমার বাসা থেকে নামছি, এক ভাই আঙ্গুর বিক্রি করেন, উনি আমাকে বলেন, হুজুর আপনার বক্তৃতা সবসময় শুনি, আমরা না বিশ্বাস উঠে যাচ্ছে আমাদের, আগে দিতাম চাঁদা দশ টাকা, এখন দিতে হয় চাঁদা পনেরো টাকা। চাঁদাবাজি। আমি আমার তিতাস হোমনা, আমি আমার হোমনা এবং তিতাসের ব্যবসায়ী ভাইদেরকে বলবো, যারা মুদি দোকান দেন, ছোট দোকান দেন, চটপটির দোকান দেন, যেই দোকানই দেন, আমি আপনাদেরকে বলবো আগামী বারো তারিখ হাত পাকায় ভোট দিবেন, ইঞ্জিনিয়ার আশরাফ সাহেবকে বিজয় করবেন। বারো তারিখ তাকে যদি বিজয়ী করেন, বারো তারিখ রাত্রে যদি ঘোষণা হয় যে ইঞ্জিনিয়ার আশরাফ সাহেব বিজয় হয়েছেন, তেরো তারিখ সকাল থেকে আপনারা নির্দ্বিধায় ব্যবসা করবেন, কেউ এক টাকাও চাঁদার জন্য আপনাদের কাছে আসবে না। আমি আপনাদেরকে ওয়াদা দিয়ে যাচ্ছি, যদি ইঞ্জিনিয়ার আশরাফ সাহেব বারো তারিখ রাত্রে বিজয়ী হয়, তেরো তারিখ সকাল থেকে কেউ যদি এক টাকা চাঁদা নেওয়ার জন্য আসে, হাত পা বেঁধে রেখে খাম্বার সাথে ঝুলিয়ে রাখবো। আপনারা হাত পাকায় ভোট দিবেন তো ইনশাআল্লাহ? ইঞ্জিনিয়ার আশরাফ সাহেবকে সংসদে পাঠাবেন তো ইনশাআল্লাহ? শুনেন, এই বাংলাদেশের চুয়ান্ন বছরে ইসলামী আন্দোলন মুনাফিকের রাজনীতি করে নাই। ইসলামী আন্দোলন ইসলামের প্রশ্নে পৌঁছাতে ওই দানবের রাজনীতি ইসলামী আন্দোলন করে না। আপনি মানুষের কাছে এসে বলবেন ইসলামের কথা, মানুষের কাছে এসে বলবেন আল্লাহর আইনের কথা, মানুষের কাছে এসে বলবেন শরীয়তের কথা, গোপনে ইন্ডিয়ার সাথে মিটিং করে বলবেন আল্লাহর আইন চাই না, শরীয়ত চাই না। আপনি মানুষের কাছে বলবেন ইসলামের কথা, আর গোপনে ভারতের সাথে এজেন্ডা করবেন। আপনি মানুষের কাছে বলবেন ইসলামের কথা, ভারতকে শরিয়া অস্বীকার করবেন, আমেরিকার এজেন্সিতে গিয়ে শরিয়া অস্বীকার করবেন। ওই মুনাফিকদেরকেও আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ বয়কট করবে। সুতরাং ইসলামের পক্ষে এখনো একটা প্রতীক আছে না নাই? ইসলামের পক্ষে ভোটের একটা মার্কা আছে না নাই? হোমনা তিতাসে কোনো মার্কা আছে না নাই? বিশ্বাস চরমোনাই কোনো মার্কা আছে না নাই? আলেম ওলামার কোন মার্কা আছে না নাই? সবার কাছে মোবাইল আছে তো? সবাই মোবাইলটা বের করেন তো, বিসমিল্লাহ। সবাই মোবাইল বের করেন, সবাই মোবাইল বের করবেন তো ইনশাআল্লাহ। মোবাইল বের করার সবাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেন, একটা স্লোগান হবে ইনশাআল্লাহ। সবার মোবাইল বের হয় নাই কিন্তু মাঠে, সবাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারত না শরিয়া, আমেরিকা না শরিয়া, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, গোলামি না আজাদি। ভারত না শরিয়া, আমেরিকা না শরিয়া। ইসলামের পক্ষে কোন মার্কা আছে? মুসলমানদের কোন মার্কা আছে? পীর মশাইয়ের কোন মার্কা আছে? সবাই ফ্ল্যাশ চালিয়ে বলেন, কোন মার্কা? সবাই বলেন, এবার যাবে হোম নাই তিতাসে আশরাফ ভাইয়ের, পীর সাহেবের, আলেম উলামার, পীর মশাইয়ের, শরীয়তের। এবার যাবে বারো তারিখে বিপুল ভোটে। নারায়ে তাকবীর। আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা পশ্চিম জেলা শাখা এবং হোমনা ও তিতাসের পক্ষ থেকে আমাদের আস্থাভাজন নেতা মুফতি রেজাউল করিম আবরার ভাইকে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছে আমাদের এখানে সময় দেওয়ার জন্য। এই হোমনার যুবকেরা কি প্রস্তুত? কণ্ঠ কি তরতাজা আছে? আমি আসার পরে কি আমরা দেখিয়ে দিতে পারবো যে চব্বিশের গণঅভ্যুত্থানের যুবকেরা এখানে বসে আছে, ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মনোনীত কুমিল্লা দুই আসনের মাটি ও মানুষের নেতা, হোমনা ও তিতাসের মাটি ও মানুষের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম। এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন আমাদের আগামীর এমপি ইঞ্জিনিয়ার আশরাফুল আলম। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এমপি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগত, পীর হুজুরের আগমন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ হোমনা উপজেলা ও তিতাস উপজেলার সমন্বয়ে আয়োজিত আজকের কুমিল্লা দুই হাতপাখার নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি মানুষের ধর্মীয় রাজনৈতিক রাহবার, জুলাই অভ্যুত্থানের অন্যতম সিপাহসালার বঙ্গ অভিভাবক পীর সাহেব চরমোনাই কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে তাশরিফ রাখবেন। জাতির উদ্দেশ্যে, জাতির এই ক্রান্তিকালে উনি ওনার মূল্যবান নসিহত আমাদের জন্য দিবেন। আজকের এই মজলিসে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কুমিল্লা পশ্চিম জেলা দায়িত্বশীল বৃন্দ, ইসলামী যুব আন্দোলন কুমিল্লা জেলা দায়িত্বশীল বৃন্দ, পশ্চিম জেলা শ্রমিক আন্দোলনের কুমিল্লা পশ্চিম দায়িত্বশীল বৃন্দ, ছাত্র আন্দোলন কুমিল্লা পশ্চিম দায়িত্বশীল বৃন্দ, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কুমিল্লা পশ্চিমের দায়িত্বশীল বৃন্দ, আদর্শ শিক্ষক ফোরাম কুমিল্লা পশ্চিম দায়িত্বশীল বৃন্দ, বাংলাদেশ ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদের দায়িত্বশীল বৃন্দ এবং সামনে উপবিষ্ট অত্র এলাকার দেশপ্রেমিক দিন দরদি আমার প্রিয় ভাইরা, আজকের এই মজলিস প্রমাণ করে কোন একটি মহল ভেবেছিল বাংলাদেশে যে ইসলামের যে অভ্যুত্থানের যে জোয়ার উঠেছে, এই জোয়ারকে মনে করেছিল তারা এটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, আজান শেষ হোক।